Hello friends, welcome back to my channel Sutapa Lifestyle Vlogs. আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো চলে আসলাম নিউ একটা vlog নিয়ে। তো এখন বাজে বিকেল 5টা, সাজুগুজু করে রেডি হয়ে গেছি, ঠাকুর দেখতে যাব, জগদ্ধাত্রী পুজো মেলা দেখতে যাব, প্লাস ঠাকুর দেখতে যাব। তো চলো রেডি হয়ে গেছি। আজকে আমি একা যাব না, আমার সাথে বন্ধু বান্ধবী সবাই যাবে, আর সবার সাথে আমার মেলাই দেখা হবে। তো চলো আর বেশি দেরি করবো না, কারণ সন্ধে হয়ে আসছে, তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে, আবার ঠান্ডাও পড়ে গেছে। তো চলো একেবারে মেলাতে গিয়ে তোমাদের সাথে দেখা হবে। তা আমরা চলে এসেছি জামনা বাজারে। তো আমরা স্ট্যান্ডেই নেমেছি, তারপর 2 মিনিট হেঁটে আসলেই পুজোর প্যান্ডেল, তো তাই জন্য আমরা স্ট্যান্ডেই নেমে গেছি। আর ওই যে দেখো পেছনে সুস্মিতা আছে। তো আমরা আপাতত এখন দুজন এসেছি। তো চলো আমরা চলেই এসেছি মেলার মধ্যে। হালকা সন্ধে হয়েছে, আমরা চলে এসেছি, কারণ মেলাতে ঘুরতে সময় লাগবে, তাই জন্য আমরা যেখানেই যাই তো আমরা একটু তাড়াতাড়ি বেরিয়ে যাই, কারণ সেখানে টাইম মতো ঘুরি, তারপর আবার বাড়ি ফিরে যাই ঠিক টাইমের মধ্যে। তো আজকেও বাড়িতে তাড়াতাড়ি ফিরতে বলেছে, তো তাই জন্য তাড়াতাড়ি বেরিয়ে এসেছি। আর এই যে দেখো প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে। তো এখানে আগের বছরও একটা vlog দিয়েছিলাম, দেখবে তোমরা। তো এই প্যান্ডেলটা প্রতি বছরই রাস্তার ধারেই হয়, আর প্রোগ্রাম যে হয় প্রোগ্রামটা ওই প্যান্ডেলের পেছনেই বড় মাঠ আছে, সেখানেই হয়। তো এবছর এখানের থিম কেদারনাথের থিম করেছে, কিন্তু এর আগের বছর আরও খুব সুন্দর হয়েছিল। তো সেটা তোমরা আগের বছর আমি vlog দিয়েছিলাম, হয়তো দেখবে। আর রাস্তাটা খুব সুন্দর সাজিয়েছে। আর এবছর প্যান্ডেলের পেছনে কিন্তু প্রোগ্রাম হয়নি, রাস্তার অপোজিট সাইডের মাঠে সেখানে হচ্ছে। তো চলো এখন আমরা ভেতরে যাই। এই সন্ধে হয়েছে, যার জন্য সেরকম ভিড় নেই, সন্ধ্যের পর থেকে ভিড় হবে। তো আমরা ঠিক টাইমেই এসেছি। এখানে পুজো প্রায় 5-6 দিন মিনিমাম থাকে, কারণ সব দিন প্রোগ্রাম হয়। তো আমরা যেই দিন এসেছি শুক্রবার, এটা শুক্রবার আমরা গেছিলাম, তো প্রোগ্রাম থাকবে রবিবার সোমবার পর্যন্ত প্রোগ্রাম হবে, তারপর ঠাকুর বিসর্জন হবে। দেখো ঠাকুরের প্যান্ডেলের ভেতরে এসেছি।
তো আমি এবার প্যান্ডেল থেকে বেরিয়েছি আমরা, সুস্মিতা আছে অন্য সাইডে, সে ছবি তুলছে। তো চলো এবার মেলার দিকে যাব। তো মেলাটা এই প্যান্ডেলের পেছনেই হয় প্রত্যেক বছর, কিন্তু এবছর রাস্তার অপোজিট সাইডে হয়েছে সেখানে। তো
তোকে তার মা বলে পাঠিয়ে দিয়েছে, তুই ঠান্ডি খুলবি না, তোকে ঠান্ডা লেগে যাবে, তুই খুলবি না।
আমি যখনই মেলা যাই বা যার সাথেই যাই, আমি বেশিরভাগ আমার চোখ থাকে সবসময় সানগ্লাস দোকানের দিকে। তো আমি যখনই সানগ্লাস দোকান দেখতে পেয়ে যাই আমি সেখানে থমকে যাই, আর সেখানে কোন সানগ্লাসটি বেশি পছন্দ আমি সেখানে কিছুক্ষণ দেখবো। তো আমি যখন যার সাথে মেলা যাবো সে ঠিক আমাকে ওখানে দাঁড়াতে দেবে না, ঠিক টেনে নিয়ে চলে যাবে। মায়ের সাথে গেলেও মা আমাকে ওখানে দাঁড়াতে দেয় না, টেনে নিয়ে চলে যায়। সুস্মিতার সাথে আজকে গেছি, ও আমাকে টেনে নিয়ে চলে যাচ্ছে। আসলে কি ওখানে কি মেলাতে দোকানের আগের দিকে দাঁড়ালেই কি কিছু কেনাকাটা করতে হবে? এমনিও দেখার জন্যও তো দোকানের আগের দিকে দাঁড়ানো যায় নাকি? কিন্তু সেটা আমার সাথে হয়নি কোনোবারে। তো এইরকম করে পুরো মেলা ঘুরলাম আমরা দুজন মিলে। মেলাতে এইসব সাজার জিনিসের দোকান দেখলেই মনে হয় যে এই সবগুলো যদি আমার হতো তাহলে সব দিন একটা একটা করে সেট করতাম, সত্যি বলছি। এইগুলো থেকে কখনোই চোখ ফেরানো যায়নি। তো আমি এই কানের এতগুলো দেখলাম, এখান থেকে আমি একটা পছন্দও করেছিলাম নেবো বলে। তারপর আমি সুস্মিতাকে জিজ্ঞাসাও করলাম যে আমার এই কানেরটা খুব পছন্দ হয়েছে নেবো। ও সঙ্গে সঙ্গে বলে দিলো যে নিতে হবে না, বাড়ি চল। আমাকে নিতেই দিল না জানো। তারপর দু চারটা দোকান ঘুরেছি, সব দোকানে ঘুরিনি, কারণ মেলায় তো সব একই জিনিস, তাই বেশি দোকান আর ঘুরিনি, বাড়ির দিকে রওনা দিয়েছিলাম। দেখো এই দোকানে ঘর সাজানোর যে ঝাড়বাতির মতো রয়েছে, এইগুলো দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আর আমাকে কিন্তু ঘর সাজানোর যে কোনো জিনিস কিনতে বা ঘর সাজিয়ে রাখতে আমার কিন্তু খুব ভালো লাগে। এই দোকানটাতে আরও একটা খুব পছন্দের জিনিস দেখতে পেয়েছিলাম, আমার সবথেকে খুব পছন্দের। দেখো ছোট ছোট গোপাল, আর এই যে আমার এখানে কৃষ্ণ দাঁড়িয়ে আছে। হ্যাঁ, এটাই আমার কৃষ্ণ এখানে দাঁড়িয়ে আছে, খুব সুন্দর লাগছে কৃষ্ণকে। আর এখানে রয়েছে একসাথে কৃষ্ণ রাধা। এই কাকুটার দোকান থেকে আমি এইটা নিলাম, এই লাভ লাভ হার্ট নিয়েছি আমি। এবার আমরা মেলা থেকে বেরিয়ে যাব। যে দেখো যেখানে প্রোগ্রাম হচ্ছে সেখানে এখন কেউ নেই, আজকে প্রোগ্রাম আছে, স্টার জলসা সিরিয়ালের কে একজন আসবে। তো সে যাই হোক, চলো আমরা মেলা থেকে বেরিয়ে এবার বাড়ির দিকে আমরা যাব। আমরা মেলার ভেতরে কোনো দোকানে কিছু খাইনি, মেলা থেকে বেরিয়ে এসে আমরা ফুচকা খেয়েছিলাম। তারপর ছোট্ট একটা রেস্টুরেন্টে এসেছি, এখানে আমরা দুজন এগরোল খেয়ে বাড়ি চলে যাব। তো তাই জন্য আমি ভিডিওটা এখানেই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। Tata, good night.